না, না, তারারে আনলে ভোলানাথ আই যাইন পিছে পিছে। এবার আমি অনো লুকাইয়া বই থাকবো। দেখ, যা, তুই যা, কেটে ঠান্ডা করে আন। কিতা রে? কিতা দেখছ তো চাইয়া চাইয়া?
মা আই গেছে। কি সৌভাগ্য আমার রে, মা আই গেছে। মা গো, মা গো। আমার তো বিশ্বাস অর না মা। তুমি তো তোমার বাপের বাড়ি যাওয়ার কথা, তুমি আমার এখানে কিরকম আই গেলা?
না, না, এবার আমি আর বাপের বাড়ি যাইতাম না, এবার আমি এখানে থাকবো। তোর এখানে আমি 4 দিন থাকিয়া যাইমু। আমি আই 4 দিনের লাগি আমার বাপের বাড়ি ঘুরা, আমার পিছে পিছে তো সবাই যেত নি। আমি আবার এখানে থাকিয়া যাইমু।
মা গো, ভাই বোন তারা কই? ভাই বোন তারা লইয়া এলা না লগে? হ্যাঁ? তারা তো আনতা আসলাই।
না, না, তারারে আনলে ভোলানাথ আই যাইন পিছে পিছে। এবার আমি অনো লুকাইয়া বই থাকবো। দেখি ভোলানাথ এবার আমার কেমনে তুকাইয়া পায়। এবার আমি আর যাইতাম না। 5 দিন পরে সোজা যাইমু গিয়া বাড়ি।
কি আনন্দ, কি খুশি মা, 4 দিন আমার না থাকবো। কি আনন্দ লাগে মনটা।
হ্যাঁ, না, তো বিশ্বাস হয় না। আমি যে কইলাম আমি থাকমু, সত্যি থাকমু। যা, বাই বাই, যা কর।
মা গো।
কিতা হইছে? ক।
তুমি আমার লগে পূজা করাত যাইবায়? পূজা করাত যাইবায় নি?
দূর বেক্কল। আমারে পূজা আবার আমারে কয় ঘুরাত যাইতাম। আমি কারে গিয়া দেখতাম, আমারে দেখতাম নি গিয়া?
আচ্ছা মা, তুমি বও, আমি বাজার করে লিয়ে আই। তুমি বইও, হে, বাজার করে লিয়ে আই। তুমি কিতা খাইবা মা?
আগে একটু মিষ্টি লই আয়। না, না, শুন, মিষ্টি আনবে পরে, আগে আমার একটু চা বানায় খাওয়াছান কড়া করিয়া, বেশি করে দুধ চিনি দিয়া। যা, আমি বইছি কেন, একটু চা খাইমু এখন।
চা খাইবা? দেখো ধরো, আমি বানাইয়ার, চা বানাইয়ার, দাঁড়াও। চা খাও। কিতা হইছে?
এটা অত গরম কেনে? আমার ঠুটটাই জ্বালাই লিছ এই গরম চা খাওয়াইয়া। খাইতাম না আমি চা। যা, তুই যা, একে ঠান্ডা করিয়া আন।